ওটা ডিজাইনে
শীতের ইউনিক ইউনিক কালেকশন দেখতে চান তাহলে তো থাকতে হবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, শপিং গাইড রিমি থেকে আমি রিমি।
তিনশো, এটা এটা তিনশো আইনিক দাম গো।
এখন একটা শপে চলে আসছি, উইন্টারের কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
আচ্ছা ইয়াসিন আরাফাত ভাই, আমরা তো একদম ইউনিক কালেকশন দেখবো না?
জি অবশ্যই, এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের উইন্টারের একদম বেস্ট কালেকশন, এগুলি আমাদের নিজস্ব তৈরি করা।
আচ্ছা, এগুলো কিন্তু সেট করা।
আর এগুলো পুরো বাংলাদেশে একমাত্র আমাদের কাছেই পাবেন। একটা জ্যাকেট পাবেন আর একটা ব্যাগি প্যান্ট পাবেন, এটা সেট আপ। এটার প্রাইস হলো মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখিয়ে দেন।
জি, এটারগুলো কালারগুলো আমার কাছে অনেকগুলো কালার আছে, যে কালার কালারের কোনো কমতি নেই,
জাস্ট দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই চকলেট কালারটা তো করতে কিন্তু হেভি সুন্দর, মানে ভাইয়াদের পরে অনেক সুন্দর লাগবে।
সুন্দর। আর আপনারা তো শীতকালে এখন আপনি উইন্টারের সময় অনেক জায়গায় ট্যুরে যাবেন, আর ট্যুরে যাওয়ার জন্য জন্য একদম বেস্ট কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদম বেস্ট। যে ট্রাভেল করবেন না, ট্রাভেলের সময় অনেক ভালো হবে, কারণ প্যান্ট আছে সাথে জ্যাকেট আছে, একদম হোয়াইটের মধ্যে।
এগুলি হ্যাঁ, কালারগুলো দেখছেন একদম ইউনিক। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের প্রোডাক্ট কেউ দেখাইতে পারবে না,
এটা একটু দেখে নেবেন কোয়ালিটিটা, একদম নিজেরা তারা তৈরি করে।
প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
আপনি যদি শুধু একটা আমার কাছে জ্যাকেট যদি কিনেন আঠারোশো টাকা পড়ে যাবে, আপনি সেট পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে।
ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায়।
আর এই মেরুন কালারটা দেখেন, জোস একটা কালার।
মেরুন কালারটা, ওয়াও, মেরুন কালারটা জাস্ট দেখছেন। এগুলো কিন্তু, এটা ফেব্রিক্সটা কি ভাইয়া?
এগুলো হলো আপনার কট কাপড়ের ফেব্রিক্স।
কট কাপড়ের ফেব্রিক্স।
আর স্টক কিন্তু একদম সীমিত আছে, যারা আমাদের থেকে হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আরেকটা আছে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ
ভাই একটা স্ন্যাপস বাটন না, এই বাটনটার কোয়ালিটিটা দেখিয়ে দেন।
হ্যাঁ, এগুলো বাটনগুলো অনেক কোয়ালিটিফুল জিনিস, বাটনগুলো দেখেন।
এই যে স্ন্যাপস বাটনটা আমি খুলে দেখিয়ে দিলাম। আর ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা অনলাইনে নেবেন হোয়াটসঅ্যাপ করে নেবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর যারা শপে আসবেন তাদের তো অ্যাড্রেস বলে দিব। আরো কিছু ইউনিক কালেকশন দেখবো আমরা ভাইয়া।
জি অবশ্যই দেখেন আমাদের বর্তমানে ট্রেন্ডে আছে এগুলো সিআর সেভেন জ্যাকেটের নাম, এগুলি এক একেবারে লেটেস্ট।
আচ্ছা, এগুলোর সাইজ কি কি হবে?
আর মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ।
যে সাইজটা হয় আর কি না।
হ্যাঁ
এগুলো হচ্ছে কালারগুলি, এখানেও কিন্তু কালার ডিসপ্লে করা আছে, জাস্ট দেখেন এটা মেরুনের মধ্যে।
হ্যাঁ, কাস্টমার আসছিল তো তার জন্য ডিসপ্লেটা একটু উল্টা পাল্টা, আমাদের কাছে ইউজ পরিমাণ আর কি কালেকশন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, ওয়াও। ভাই ব্ল্যাক কালারটা একটু পরে দেখান আমার ভিউয়ার্সদেরকে, তাহলে তারা বুঝবে কেমন লাগে। এই যে দেখেন, আপনাদেরকে আমি পরেই দেখাচ্ছি। আর আমার গলাটা একটু ঠান্ডার জন্য বসে গেছে, এই জন্য হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর এই জ্যাকেটগুলোর সাথে আপনি একটা হা যে কোনো একটা হাইনিক পরবেন বা টি শার্ট পরবেন, আরো ভালো লাগবে, ঠিক আছে।
সেই লাগবে, সেই দেখেন বাগে কত সুন্দর লাগতেছে, দেখছেন?
আর এগুলো কোয়ালিটি ফুল, আপনি যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যাবেন।
হ্যাঁ, এটার ফেব্রিক্সটা কি?
এগুলো ফেব্রিক্স হলো চায়না ফেব্রিক্স, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে আনি, নিজেরাই আর কি আমাদের ফ্যাক্টরিতে এগুলো আর কি তৈরি করা হয়।
চায়না ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলোর প্রাইস আমরা দুই হাজার টাকা প্রাইস বিক্রি করি, আপনাদের জন্য আর কি উনিশশো টাকা রাখা যাবে।
আমাদের জন্য উনিশশো টাকা দিয়ে রাখবেন।
জি,
আর কি ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আসছেন ভাইয়া?
আমাদের কাছে এখন বর্তমানে অনেক ইউনিক কালেকশন আছে, আর অনেকগুলো কাজ চলতেছে, নেক্সট পাবেন।
আচ্ছা, ওটা একটা পেরে দেখিয়ে দেন আমার ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে আরেকটা কালেকশনের মধ্যে, ভাইয়া একটু ডিটেলস বলে দিবেন।
আর এই ডিজাইনটার নাম কিন্তু অস্থির একটা ডিজাইন নাম, এটা ইটালিয়ান ডিজাইন আর কি, ইটালিয়ান ডিজাইন।
কি ইটালিয়ান ডিজাইন না?
জি, আর
ওয়াও, জাস্ট ইউনিক কি কালেকশন দেখছেন?
একদম ইউনিক।
এই পকেটটা জাস্ট দেখেন কি ইউনিক ভাবে তৈরি করা।
আর এটার ভিতরে চারটা কালার আছে বর্তমানে অ্যাভেলেবেল, আর স্টক একদম সীমিত আছে।
আচ্ছা, এম এল এক্সেল না, এই যে কালারগুলি দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, মিডিয়াম এল এক্সেল কালার, তিনটা সাইজ।
অবশ্যই শপে আসবেন বা কালারগুলো আপনারা চাইলে ভাইরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে। এখন অনেক কাস্টমার তো, জাস্ট আমি কালেকশনগুলি দেখিয়ে দিচ্ছি। একটা শেরফার মধ্যে পাচ্ছি না ভাই, এই কালেকশনটি দেখিয়ে দেন।
আর এটার ভিতরে দেখেন এই যে দেখেন,
ওয়াও, হোয়াইটের মধ্যে ফুল শেরপা থাকবে, শেরপার কোয়ালিটিটা জাস্ট দেখেন, ওয়াও। কিন্তু স্ন্যাপস বাটন পাচ্ছেন, পকেট পাচ্ছেন।
আর এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, জোস জোস কালার আছে।
এই যে কালারগুলি দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
আর এগুলি কিন্তু শুধুমাত্র আপনার ওয়ার্ল্ড ফেমাসই পাওয়া যায়। একশো তিরিশ নম্বর শপ, এটা হলো নিউ সুপারের তিনতলা, একশো তিরিশ নম্বর শপ।
আচ্ছা ভাইয়া শপ নাম অ্যাড্রেসটা অলরেডি বলে দিয়েছে। অনেকগুলি কালার, এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এগুলি প্রাইস মাত্র পনেরোশো টাকা, সীমিত আছে, বেশি নাই।
মাত্র পনেরোশো করে দিয়ে দিচ্ছি।
যারা আসবেন তাড়াতাড়ি আসতে হবে আর কি।
আচ্ছা ভাইয়া কি হোলসেল দেন?
যে আমরা হোলসেলে বিক্রি করি, মূলত আমরা হোলসেলে বিক্রি করি।
আচ্ছা ভাইয়া হোলসেল দেন। আচ্ছা রিটেলও দিবে, আবার হোলসেল নিলেও যোগাযোগ করে নেবেন।
জি ঠিক আছে।
এগুলো কিন্তু আমি রিটেল প্রাইস বলতেছি। তো খুবই সুন্দর সুন্দর কিছু আমরা কালেকশন দেখে নিলাম। এখানেও কিছু কালেকশন আছে, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলির প্রাইস হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, শপে আসলে আঠারোশো টাকা রাখা যাবে।
আর আঠারোশো টাকা রাখতে পারবেন। তো এখন আমি অ্যাড্রেসটা বলে দিব যে আমি কোন শপের কালেকশন দেখিয়েছি। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস। আপনারা চলে আসবেন হচ্ছে নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোর, মানে তৃতীয় তলাতে। হ্যাঁ, শপ নাম্বার হচ্ছে একশো তিরিশ, আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার। আমি তাও স্ক্রিনে দিয়ে দিব, সবাই যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আমাদের দোকান তো সবাই জানে, ভাইরাল শপ।